আজকের video র সাবজেক্ট কিন্তু ট্রাভেল নয়। আজকে অনেক দিন বাদে যাবো যাবো করে খুব খেতে ইচ্ছা হলো হারান মাঝির চ্যাপ্টা রসগোল্লা। কি তোমরা নামই শোনোনি? মা আর বাবাকে দেখবো না, এটা কি করে সম্ভব?
ঢাকের শব্দ বাজে চারিদিকে, শিব যখন নেচে ওঠে রে, গঙ্গা ধারা তার চুলে বয়ে যায়।
তাই আমরা প্রথমে গেলাম শ্মশানে, যেখানে বাবা পঞ্চমুণ্ডির সাথে বিরাজ করেন মহাকাল রূপে।
আমরা সবাই তার পায়ে মাথা নিচু করি হিমালয়ের পবিত্র রাতে। বৈরাগীর আকাশে আলো, ভোলানাথে ধ্যানের মহিমা, যোগী মন তা চিন্তা করে প্রভু। ওম নমঃ শিবায়, ভোলানাথের তরে। ওম নমঃ শিবায়, শক্তি সাথে হরে। ধুনা মঞ্জুর ধোঁয়া ওঠে রে, তার চোখে মহাকালের ঝলক। ত্রিশূল হাতে পাথরে বসে শিবের নামের সুর উঠছে। কেদারনাথের বিজন পাহাড়, শিবের পাশে বসে আশীর্বাদের বর্ষা আমাদের ওপরে, শিবের কৃপা পালক তারেতে।
বাবার সাথে দেখা করে মায়ের সাথে দেখা করব না, এটা পুত্র হয়ে কিভাবে সম্ভব? তাই গেলাম গঙ্গাপাড়ে মায়ের দর্শন করতে।
ওম নমঃ শিবায়, ভোলানাথের তরে।
এরপরে গেলাম পঞ্চমুণ্ডী আসনের কাছে থাকা মা কৃষ্ণকালীর কাছে।
নমঃ শিবায়, শক্তি সাথে হরে।
এবার আমরা এলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
ওম নমঃ শিবায়, ভোলানাথের তরে।
আচ্ছা, হারান মাঝি মিষ্টি
ওম নমঃ শিবায়, শক্তি সাথে হরে।
দোকানটি কিন্তু দু হাজার চব্বিশে দাঁড়িয়েও পুরনো দিনের ঐতিহ্যকে বহন করে চলেছে। এখনও সেই ধুতির রেওয়াজ এখানে আছে।
আপনাদের ওই চ্যাপ্টা রসগোল্লা পাওয়া যায়? দেরি হবে সাড়ে বারোটা, পনেরো মিনিট বাকি আছে, ওয়েট করে যাই, অপেক্ষা।
গিয়ে জানতে পারি মিষ্টি পেতে সাড়ে বারোটা হবে, পনেরো মিনিট বাকি ছিল, তাই সব মিষ্টিগুলো একবার করে টেস্ট করা শুরু করে দিলাম।
টেস্ট কেমন গো? আলাদা রকম আছে না?
মিষ্টি অতিরিক্ত খাওয়ার জন্য গা ঘোলাচ্ছিল, তাই আমি আর দাদা গেলাম চার টাকার কচুরি খেতে। না না, তোমরা ভুল কিছু শোনোনি। কালীঘাট বাজারের এই দোকানটাতে এখনও পর্যন্ত দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সমস্ত জিনিস মাত্র চার টাকাতে পাওয়া যায়। ফিরলাম পুনরায় মিষ্টির দোকানে।
ফাইনালি বন্ধুরা আমাদের হাতে চলে এসেছে চ্যাপ্টা রসগোল্লা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এই এই যে রসগোল্লাটা দশ টাকা করে পিস পড়ছে এটা। এবং সব থেকে সৌভাগ্যের ব্যাপার হলো যে আমরা পুরো গরম পেয়েছি। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, পুরো দেখো ধোঁয়া বেরোচ্ছে। এক তো নতুন রসগোল্লা, তার উপর আবার গরম, খাওয়ার মজাই আলাদা। বাইটটা নাও, কেমন?